বাংলাদেশের এক রহস্যময় দিঘি, যার ইতিহাস শত শত বছর পুরনো। লোককথা, রাজকাহিনী আর অলৌকিক বিশ্বাসে ঘেরা এই দিঘির নাম রাজার দিঘি। আজ আমি আপনাদের জানাবো কিভাবে এই দিঘি খনন করা হয়েছিল, কি রহস্য লুকিয়ে আছে এর গভীরে, আর কেন এখনও এটি মানুষকে আকর্ষণ করে। অনেক বছর আগে এই অঞ্চলের এক রাজা যুদ্ধে গিয়েছিলেন। বিদায় নেওয়ার আগে তিনি তার রানীদের বলেছিলেন, আমি যদি বেঁচে থাকি তাহলে ফিরে আসব, আর যদি মারা যাই তাহলে আমার কবুতর দুটো জীবিত ফিরে আসবে। রানীরা রাজাকে ভালোবাসতেন। তারা দিন গুনতে লাগলেন, অপেক্ষা করতে লাগলেন। দিন যেতে লাগলো, কিন্তু রাজার কোনো খবর নেই। রানীরা অস্থির হয়ে উঠলেন। অবশেষে একদিন দেখা গেল সেই দুটো কবুতর জীবিত ফিরে এসেছে। রাজা তাদের বলেছিলেন, কবুতর জীবিত ফিরলে বুঝতে হবে তিনি আর বেঁচে নেই। এই দৃশ্য দেখে রানীদের বুক ফেটে গেল। তারা আর সহ্য করতে পারলেন না। কবুতরগুলো ফিরে আসার সাথে সাথে রানীরা নিশ্চিত হলেন তাদের প্রিয় রাজা আর নেই। শোক আর হতাশা, তারা সবাই দিঘির জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। এই বিশাল দিঘি তাই শুধু একটি জলাশয় নয়, এটি রানীদের কান্নার প্রতিচ্ছবি, তাদের ভালোবাসার চিহ্ন। তবে গল্প এখানেই শেষ নয়। কিছুদিন পর রাজা ফিরে এলেন। তিনি মারা যাননি, কিন্তু ফিরে এসে দেখলেন তার প্রিয় রানীরা আর নেই। তখন তিনি উপলব্ধি করলেন ভুল বোঝাবুঝির কারণে তারা পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। শোকে কষ্টে তিনি নিজেও এই দিঘির জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। এখানে স্থানীয়রা বিশ্বাস করেন এই দিঘির পানির মাঝে শোনা যায় কান্নার শব্দ। মাঝরাতে এখানে আসলে নাকি সাদা কাপড় পরা নারীদের দেখা যায়, যারা নিঃশব্দে পানির দিকে তাকিয়ে থাকেন। অনেকে বলেন গভীর রাতে এখানে বসে থাকলে এক ধরনের বিষণ্ণ অনুভূতি ছড়িয়ে পড়ে, যেন চারপাশে বাতাসেও লুকিয়ে আছে সেই বেদনার গল্প। এই দিঘির নাম তাই রাজার দিঘি। এটি শুধু পানির আধার নয়, এটি প্রেম, প্রতিশ্রুতি, ট্র্যাজেডির এক নীরব সাক্ষী। লোককথায় এই গল্প শত বছর ধরে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। অনেক ঐতিহাসিক বলেছেন এমন একটি ঘটনা সত্যি ঘটতে পারে, কারণ এ অঞ্চলের ইতিহাস এমন অনেক আত্মহত্যার গল্প পাওয়া যায়। আজ এই দিঘিটি কেমন আছে? সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে গেছে, কিন্তু এই দিঘির পানি আজও একই রকম। এর পাশে বসলে মনে হয় যেন ইতিহাস কথা বলছে। তবে দুঃখজনকভাবে অনেক মানুষ দিঘির ইতিহাস জানে না। এটি এখনও যত্নের অভাবে ধীরে ধীরে তারা পুরনো রূপ হারাচ্ছে। আমাদের উচিত এই ঐতিহাসিক স্থানগুলো রক্ষা করা, এর গল্প ছড়িয়ে দেওয়া, আমাদের পূর্বপুরুষদের কষ্ট আর আত্মত্যাগের গল্প যেন হারিয়ে না যায়। আপনারা কেউ যদি রাজার দিঘিতে গিয়েছেন তাহলে কমেন্টে লিখুন আপনার অনুভূতি কেমন ছিল। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন। এমন আরও রহস্যময় ইতিহাস জানতে জানতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমার পেজে ফলো করুন।
জীবনের মতোই এই দিঘির জলও কখনো স্থির, কখনো বিক্ষিপ্ত। ঢেউয়ের মাঝে মিশে আছে এক অদৃশ্য সুর, কখনো তা আনন্দের, কখনো বিষাদের। এই দিঘির জলে সূর্যের আলো পড়ে এক স্বর্ণালী মায়া তৈরি করে, যেন কোনো এক রাজকন্যার অলঙ্কারের মতোই উজ্জ্বল। এই দিঘির জলের মতোই কি আমাদের প্রেমও চিরন্তন? যদি এই জল কোনোদিন শুকিয়ে যায়, তবে হয়তো আমাদের ভালোবাসা ফুরাবে। কিন্তু জানো, এই জল কখনো শুকায় না। এই জলে প্রতিফলিত আকাশের মতোই তোমার চোখে আমি দেখি আমার স্বপ্ন, এই বাতাসে দুলতে থাকা পাতার মতোই। জলের স্তব্ধতা আর বাতাসের গুঞ্জন যখন একসঙ্গে মিশে যায়, তখন সৃষ্টি হয় এক অনন্য রূপকথা। শেরপুরের মির্জাপুর ইউনিয়নে বুকে লুকিয়ে থাকা এক নীল জলরাশি রাজার দিঘি কেবল একটি দিঘি নয়, এ এক ইতিহাস, এক প্রেম কাব্য, এক অনন্ত মায়ার গল্প। এই রাজার দিঘির কিছু ইতিহাস লোকমুখে শোনা যায়, যেটা আমরা এখানকার স্থানীয় কিছু মানুষের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি। চলুন আমরা তাদের মুখ থেকে শুনে নিই ওরা কি জানে এর ইতিহাস সম্পর্কে, এই দিঘির ইতিহাস সম্পর্কে লোকমুখে কি ইতিহাস তারা জানে। চলুন আমরা জেনে নেই।
পুকুরের মানে এই যে সামনে গ্রাম আছে না, এই গ্রামের নাম ছিল আপনার হচ্ছে রাজার দিঘি।
হুম হুম হুম
এই পুকুরের নাম রাজার দিঘি, গ্রামের নাম ছিল হচ্ছে রাজবাড়ি।
হুম।
ওই জায়গায় হচ্ছে রাজার প্রাসাদ ছিল।
রাজার প্রাসাদ ছিল, সেটা কি হয়েছে সে প্রাসাদ?
হ্যাঁ, ওইখানে এখন আর নাই, অনেক আগের তো।
হ্যাঁ
ওইখানে আপনার যে রাজা ছিল ওর নাম ছিল হচ্ছে রাজা বলরাম সেন।
হ্যাঁ
সেন কি সিংহ সঠিক জানা নাই আমার।
হ্যাঁ
তো এই রাজারই হচ্ছে এটা রাজা ছিল। অনেকগুলো পুকুর আছে, মানে রাজার নামে আছে, রানীর নামে আছে, রাজার বাচ্চাদের নামে আছে।
হ্যাঁ
এটা রাজার দিঘি, ওই পাশে হচ্ছে রাজার মায়ের দিঘি, ওই পাশে হচ্ছে বাসের দিঘি মানে বাচ্চা, তারপরে কোদাল ধোয়া, মানে আঞ্চলিক ভাষায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। কোদাল ধোয়া কি সেটা কি গ্রামের না? না, ওই পুকুর আরো আছে ওইদিকে।
না না, পুকুরের নাম। হ্যাঁ, আরো অনেক পুকুর আছে আপনার ওই পাশে আরো আছে, রানী পুকুর আছে ওইদিক।
হ্যাঁ হ্যাঁ। এই পুকুরটার বলে ইতিহাস আছে কি, কবুতর ছেড়ে দিছে নাকি রানীর কি হয়েছে?
সেটা হচ্ছে যে আপনার রাজা যখন যুদ্ধে গেছিল, তো তখন হচ্ছে যে, হ্যাঁ হলো, যুদ্ধে গেছিল তে রাজার পকেটে একটা কবুতর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো রাজা বলছিল যে আমি যখন যুদ্ধে যাচ্ছি, আমি যদি মানে মারা যাই তাহলে ওই কবুতর ফেরত আসবে, আর যদি আমি না মারা যাই তাহলে তো কবুতর তো আমার কাছে থাকলো।
হুম হুম হুম
কিন্তু যখন রাজা যুদ্ধ করে, তখন ওই রাজা যুদ্ধ করার পর যখন রাজার প্রতিপক্ষ ছিল যে, ওকে যখন তলোয়ার দিয়ে আঘাত করছে, তো তখন হচ্ছে রাজা ওই প্রতিপক্ষ মারা গেছে, ওই রক্তটা কবুতরের গায়ে পড়ার পরেই কবুতর উড়ে মানে ফেরত আসছে।
হুম
তো রাজার মানে বাড়িতে যারা ছিল তারা, তাদের বলা ছিল যে হচ্ছে যখন কবুতর ফেরত আসবে তখন বুঝতে হবে যে আমি মারা গেছি।
হুম
তো তো ওরা যখন বুঝে যে রাজা মারা গেছে, তখন তারা আত্মহত্যা করার চেষ্টা করে।
হুম। কারা, রানীরা?
রানী, রাজার মা যারা ছিল তারা সবাই পুকুরের মাঝখানে হচ্ছে নৌকা নিয়ে ওরা দাঁড়াইছিল।
হ্যাঁ। এই পুকুরের মাঝখানে, মানে এগুলো ইতিহাস, তাই না?
এই পুকুরের মাঝখানে, হ্যাঁ, এই পুকুরের মাঝখানে নৌকা নিয়ে দাঁড়াইছিল।
হ্যাঁ
যখন কবুতর ফেরত আসে তখন ওই নৌকার হচ্ছে একা তলিতে হচ্ছে কুড়াল দিয়ে আঘাত করে, তখন নৌকার ভিতর পানি উঠে আর সবাই মারা যায়। কিন্তু রাজা এসে দেয়, মানে রাজার আসতে দেরি হয়ে যায়, খুব দূরে আসছে ও হয়তো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে রাজা মারা যায়নি,
রাজা মারা যায়নি, রাজা বেঁচে ছিল। পরে রাজা এসে রাজা নিজে ওইখানে আত্মহত্যা করে।
আত্মহত্যা করে, রানীরা সহই আত্মহত্যা, পুরো ফ্যামিলি এখানে আত্মহত্যা করে।
হ্যাঁ, পুরো ফ্যামিলি। হ্যাঁ,
এটা হলো সবাই লোকে মুখে সবাই জানে।
হ্যাঁ, সবাই জানে।
তোমার ছোঁয়ায় আমি কেঁপে উঠি। রাজার দিঘির ইতিহাস যেমন লুকিয়ে আছে, তেমনি আমাদের ভালোবাসার গল্প রয়ে যাবে চিরদিন। এখানকার মানুষের জন্য রাজার দিঘি কেবল একটি জলাশয় নয়, এটি তাদের শৈশবের স্মৃতি, প্রেমের সাক্ষী, জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। বৃদ্ধদের কাছে এটি এক রাজ কাহিনী, প্রেমিক প্রেমিকাদের কাছে এটি এক চিরন্তন আশ্রয়স্থল। দিনের আলো নিভে গেল, রাজার দিঘি যেন আরও রহস্যময় হয়ে ওঠে। চাঁদের আলো দিঘির জলে পড়ে এক অদ্ভুত জাদু তৈরি করে। বাতাসের সাথে পাতাদের মৃদু ফিসফিস আর জোনাকিদের আলোয় এক স্বপ্নময় পরিবেশ। এখানে বসে থাকলে মনে হয় ইতিহাসের কোনো চরিত্র হয়ে গেছি, এক হারানো সময়ের গল্পের অংশ হয়ে গেছি। কিছু স্থান শুধু স্থান নয়, কিছু গল্প শুধু গল্প নয়, কিছু অনুভূতি চিরন্তন। রাজার দিঘি তেমনি একটি জায়গা, ইতিহাসের ধোঁয়াশায় আড়ালের দাঁড়িয়ে থাকা এই দিঘি যেন এক নীরব সাক্ষী, যেখানে প্রকৃতি, প্রেম আর রহস্য মিলেমিশে এক অভূতপূর্ব গল্প তৈরি করেছে। যদি তুমি প্রকৃতিকে ভালোবাসো, যদি ইতিহাস তোমাকে টানে, যদি প্রেমের গল্প শুনতে চাও, তবে একবার এসো রাজার দিঘিতে। হয়তো এই বাতাসে, এই জলের ধারে তুমি নিজের গল্পও খুঁজে পাবে। এইভাবে রাজার দিঘি আমাদের স্মৃতিতে, হৃদয়ে এবং প্রেমের চিরস্থায়ী হয়ে থাকে এক অনন্ত কাব্যের মতো।